শুনলাম আপনার কম্পিউটারের দোকান থেকে নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া যায়।
ডাক্তার সামনে না থাকলেও কি চিকিৎসা নেওয়া সম্ভব?
আধুনিক প্রযুক্তির যুগে এটা অবশ্যই সম্ভব। যেমন ধরুন, আপনি কম্পিউটারের সামনে বসে এইচডি হোমিও সদনের অভিজ্ঞ ডাক্তারকে দেখতে পাচ্ছেন, রোগ কষ্টের কথা বলতে পারছেন ও ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট দেখাতে পারছেন। অপরদিকে ডাক্তার আপনাকে দেখতে পাচ্ছে ও পরামর্শ দিতে পারছে। তাহলে বলুন, ডাক্তার আপনার সামনে না বহু দূরে?
অবশ্যই আমার সামনে। এ তো খুব চমৎকার ব্যবস্থা। আচ্ছা, এখানে কি কি রোগের চিকিৎসা করা হয়?
নতুন ও পুরাতন রোগ, ল্যাবরেটরি পরীক্ষায় ধরা পড়ে না এমন রোগ, অন্য প্যাথিতে চিকিৎসা নিলে রোগ কমে কিন্তু ভালো হয় না এমন অধিকাংশ রোগীদের পূর্ণ সুস্থ করা হোমিওপ্যাথি তথা এইচডি হোমিও সদনের প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো স্থান থেকে, যে কোনো সাইবার সেন্টার থেকে, এমনকি আপনার বাড়ির কম্পিউটার থেকে স্কাইপি আইডিতে ডায়াল করে আমাদের চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন।
রোগীর সেবাই আমাদের পণ। আমাদের পণ।